Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এখন সাড়ে দশটা বাজে, আর আজকের ভিডিও কিন্তু এখান থেকেই শুরু করতে আসি। আর এদিকে দেখো শুনু রেডি হইয়া বইয়া রইছে, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি, একদম স্নান করে রেডি হইয়া তোমরা সামনে আইয়া ভিডিওটা শুরু করছি। আর ওখানে কই যাইতাছি? ওখানে যাইতাছি বাড়িত, কারণ কালকে তো শিবের চতুর্দশী, তো বাড়ির যে এসে শিবের চতুর্দশী করুম। আমরা বাড়িতে কিন্তু শিব বাড়ি একদমই কাছে, মানে তোমরা লোক তো শেয়ার করুমে। তো প্রত্যেক বছর আমি বাড়ির যেয়ে এসে শিবের চতুর্দশী করি, সেম এই বছরও মানে বাড়ির যেয়ে এসে শিবের চতুর্দশীটা করুম। আর সকাল থেকে আমি চা আর ব্রেড খাইছি, কিন্তু কিছু খাইছি না। আর শুনু খাইছে ব্রেড টোস্ট, কারণ আজকে নিরামিষ খাইতেছি। তো বাড়ির যেয়ে এসে একবারই খামু। শুনুর অনেকবার কইছি ভাত খাইতো, শুনু ভাত খাইতো না বলে। আর শুনুর পাপা কিন্তু যাইতো না, আমরা দুইজনই যাবো। আর দেখো এখানে পুরো রেডি হয়েছি গা, আর আমি ওখানে বাইরে যাবো গা। আর আমার বোনও হাঁপানি আগরতলা আছে, আমার বোনও মানে এক গাড়ি যাইবো, আমি এদিক দিয়ে সিট লইয়া তারপর যাবো, আমার বোনও আমার সাথে যাইবো। তো তাহলে আমরা বাইরে। আর শুনো রেডি তো? শুনো রেডি। আর তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, বাড়িতে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করতে আসি। আর ওখানে মিতান করবো, তালা টালা দিয়ে আসিরা, মানে আমি ঘর থেকে বাইরে হয়ে যাইতাছি গা। আর ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আশা করি তোমরা কাছে ভালো লাগবো।
ফ্রেন্ডস দেখো ওখানে কিন্তু আমি বাইরে যাবো। আর এদিক দিয়ে আমি একদম দরজা জানলা ভালো করে আটকাইছি না, এটি চেক করে লইতাছি। আর ওই ঘরে পূজা দিছি যে যে ধূপকাঠিটা এটা শেষ হয়েছে না, এটা কিন্তু নিবাই দিলাম। আর শুনু তো রেডি হয়ে সেটা বাইরে হয়ে গেছে গা। আর ওখানে দরজাটা লক করে লাইতাছি। তারপর কিন্তু একদম রাস্তা তাইয়া দেখো সাথে সাথে কিন্তু অটো পাইয়া লাইছি, যদি অটোর কোনো সমস্যা নেই সাথে সাথেই পাইয়া লাই। আর অটোত কিন্তু উঠতে গেছি। আর ওখানে ডাইরেক্ট বটতলা ব্রিজ পাড়ে এসে নেমে যাবো, তারপর যে এসে নাগের জলাও গাড়ি বাস উঠতে যাবো, যেহেতু আমরা বাড়িতে বাস দিয়ে যাবো। আর দেখো তোমরা লগে কথা কইতে কইতে কিন্তু একদম অটোর থেকে নাইমা বাস উঠতে গেছে, আর বাসও কিন্তু সাইরা দিছে। আর এরপরে যাই সেটা আর মানে বইয়া তো রইছি ঠিক আছে, কিন্তু আমার শরীরটা একদমই ভালো লাগতেছে, কারণ সকাল থেকে তো কিছুই খাইছি না, এর লেগে মানে শরীরটা বেশি ভালো লাগতেছে না। আর আমি উপাসে একদমই থাকতাম পারি না, উপাস থাকলে একটু শারীরিক সমস্যা হয়। আর এদিকে দেখো হাঁফান্য আয়া পড়ছি, আর আমার বোনও কিন্তু তোমরা তো আগেই কইছি আমার বোনও হাঁফানিয়ার থেকে উঠবো, আর বোনও কিন্তু উঠতে গেছে। আর বোনের লেগে পেছনের সিটটা লইছি, আর বোনের মেয়ে তো আমার কুলে বইতেছে, আর একটু পরে ঘুমাইয়ে যাবো গা। আর এদিক দিয়ে তাইলে দেখতেছো তার মনটা খুব খারাপ, কারণ তার পাপার লেগে একদমই মনটা খারাপ। প্রথমে তো একদম হাসি টাসি দেয় না, আমি তো আর বুঝতেছি না, পরে বুঝছি যে তার পাপার লেগে তার মনটা খারাপ লাগতেছে, মানে তার বোধহয় যাওয়ার এতটা ইচ্ছা নেই। আর দেখো তার পাপাও কিন্তু মানে আমার বোনের বর ওই নিচে দাঁড়ানো টাটা করতেছে তাইরে। আর এরপরে যাই এসে আমরা কিন্তু সোজা বাড়িতেই যামুগা। আর ফ্রেন্ডস দেখো আমি কিন্তু বাড়িতে আয়া পড়ছি, আয়া ড্রেস চেঞ্জ করে লাইছি, আর হাত পাও কিন্তু ধুইয়া লাইছি। আর মা দেখো এদিকে ভাত বাড়তাছে, মানে এতটা পরিমাণ খিদা লাগছে, ঢুইকা সেরে মারে কইতেছি যে আগে ভাত বাড়ো, আমার একদম ভীষণ খিদা লাগছে, শরীরটা একদমই ভাল লাগতেছে না। আর এদিকে শুনু আর আমার লাগে কিন্তু ভাত বাড়তাছে। আর এখানে ভাত রাখছে কারণ হচ্ছে যেহেতু নিরামিষ, এলাকা মানে ডাইনিং টেবিলের উপরে ভাত রাখছে না, ডাইনিং টেবিল মানে ধুইছে তবুও মানে মুছছে, মার বাইও মানে বাইরে ভালো করে ধুইছে না, এলাকা নিরামিষ রাখতে পারতো না, এই আর কি মার একটু বায়ু। আর দেখো এদিকে কি রান্না করছে তোমরা একবার দেখাই। আজকাল নিরামিষ মা রান্না করছে কুমড়া পাতা বাটা আমার তো মানে ভীষণ প্রিয়, যেহেতু বাটা টাটাটা একটু আমি কম করি, আমি বেশি একটা বাটা করতে পারি না এর লেগা। আর এদিকে দেখো বাবু আইসে, বাবুর লগে কিন্তু আগে আমার দেখা হয়েছে না, বাবু ওখানে আইসে আইসে কথা কইতাছে, এর লেগা তোমরা একটু দেখাইলাম, মানে বাবু এতক্ষণ নিচে আসিল এর লেগা দেখা হয়েছে না। আর দেখো আমি ভাত খাইতে বইয়া গেছি, আর তোমরা তো সবটি তরকারির কথা কইলামই না, কুমড়া পাতা বাটা করছে, বেগুন আর আলু দিয়ে সেটা ভাজা করছে, পনির দিয়া পেঁপে দিয়ে আলু দিয়ে সেটা তরকারিটা রাঁধছে, আর রাঁধছে টক, নিরামিষ এতটুকুই। আর আমি তো মানে ভাতটা খাইয়া যাবো, আমার ভীষণ শান্তি না, আমার টিফিন টুফিন কোনো সময় এত ভীষণ ভাল লাগে না খাইতে, কিন্তু আমার মানে ভাতটা লাগে, ভাত ছাড়া আমার হয় না। আর এদিকে দেখো আমি ভাত খেয়ে লাইতাছি, আর শুনো কিন্তু মানে প্রত্যেকবারের মতন আইলে যেমন দাদুর বাড়ি তাইলে তোমরা আগেও কিন্তু কইছি, শুনো টিভির ঘরে মানে টিভি দেখতে দেখতে ভাত খা সেম, কিন্তু শুনো ভাতের থাল লইয়া সেটা একদম মানে টিভির ঘরে গেছে গা, টিভি দেখতে দেখতে ভাত খাইবো। আর এদিকে দেখো আমার বোনের মেয়েও স্নান করে আইসে, ড্রেস পরে লাইতাছে, মানির লগে ভাত খাইবো, মানে খুব কইয়া এসে বসে মানি তোমার সাথে ভাত খামু, কিন্তু বইসই যা এই যে মুখো দিতে আছে আর কিন্তু ভাত খাইতো না। আর দেখো প্রথমে আমি একদম একদমই মনে নেই তাই যে ঝাল খাইতে পারে না, আমি যে লাউ পাতা না কুমড়া পাতা জানি বাটা কুমড়া পাতা বাটা দিয়ে সেটা যে ভাতটা মাখছি এটি তার মুখে দিয়ে লাইতে আসি। তো আমার মা কৌ মা গো এটা মুখে দিস না, তাই তো ঝাল খাইতে পারে না, তাই সাদা ভাত দে। তো তারপর সাদা ভাত দিছি। আর আমার বোনে ধর দুনিয়ার কাপড় টাপড় লইয়া সেটা আইসে এইটি বলে ধুইব, তারপরে যে সেটা বলে স্নান করে ভাত খাইব। তো আমি কই তুই এটি কর, আমার ভীষণই খিদা, আমার মানে খিদা আর ভালো লাগতেছে না, আমি ভাত খেলে তোর অনেকটাই তো দেরি হইব, তুই স্নান করে কাপড় দিয়া ভাত খাইস। তাইলে কইছি কালকা ধুইস, তাই বলে তাই বলে কালকা ধোয়ার একদমই সময় পাইতো না, যেহেতু কালকে শিবের চতুর্দশী শিব বাড়িটা যাইব, এর লেগে আজকে ধুইয়া লাইতাছে। আর আজকে মানে অখন যাতে রৌদ্র ভালো কাপড় কিন্তু ধুইলেও কিন্তু শুকাইয়া যাক। আর এদিকে দেখো ভাত টাত খাইয়ে এসে মানে খাটে শুয়ে রয়েছি, এখানে কিন্তু আমার বোনও আছে, তোমরা তো দেখছো, আমার মাও কিন্তু আছে। মানে আমরা বইয়া বইয়া এসে একটু কথা কইতেছি। আর অনেকক্ষণ আমি খাটে একটু গড়িয়া গড়ি করুম, মোবাইল দেখুম, কিন্তু ঘুমাইতাম না, ঘুমাইতে ভাল লাগে না। আর আমার চোখ টিকে জানি একদমই জ্বলতাছে আজকে কয়েকদিন ধরে সেটা কিন্তু মানে মানে আমার দুপুর হইলে চোখ জ্বলে। আর এদিকে দেখো গুড ইভিনিং ফ্রেন্ডস, আর ওখানে এসে একদম সন্ধ্যাবেলায়। আর এদিকে মা চা বয় দিছে, আর দেখো এদিকে মানে সিঙ্গারা আনছে। আর হঠাৎ করে কে সিঙ্গারা আনছে দেখো, আমার মামা মামি আইছে। মামারে যদিও আমার ভিডিওতে দেখছো নি কইতাম পারি না, মনে নাই, তার মামা আইছে। মামার বাড়ি আর আমরা বাড়ি কিন্তু কাছেই, মানে বেশি ডিস্টেন্স নাই, কিন্তু মামা মামি আইব তো আমি জানি না, বাড়িতে আইয়ে জানছি, কারণ মামা তারারও কিন্তু হঠাৎই প্ল্যান হইছে। এর লেগে আর মামিও আছে, ড্রেস চেঞ্জ করতেছে। আর এদিকে দেখো ট্রের মধ্যে আমি সিঙ্গারা লয়ে লাইতেছি, আর মা করতেছে লিকাসা, যদিও লিকাসা আমার একদমই পছন্দ না, কিন্তু সবাই যেহেতু লিকার চা খাইবো আর আমারও একটু মানে কেমন যেন লাগতেছে, একটু গ্যাস গ্যাস লাগতেছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে দুধের চা খাইতাম না, আর আমি একজনের লেগে কে বা দুধের চা করবো, আমি লিকার চাই খাইলামও, এর লেগে আমিও কিন্তু লিকার চাই খাইয়া লাইছি। আর এদিকে দেখো মানে আমার বোনের মেয়ে কইতাছে সিঙ্গারা খাইবো, আর আমি আমার বোনের মেয়ের একটা প্লেটে করে সিঙ্গারা দিয়া লাইছি। আর দেখো এখন এখন কিন্তু মানে ওখানে যে চেয়ারে বসে এটাই আমার মামি মানে ড্রেস চেঞ্জ করে আয়াসিরা মানে বইছে। আর এদিকে দেখো আমি মানে একদম সিঙ্গারা সাইডে সাজাই নিয়ে খাটের নিয়ে আসে রাখুম, কারণ এইখানে বইয়ে আসে সবাই গল্প করে করে খামো। আর এটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। চা মানে বাড়িতে তো খাই, কিন্তু তবু সবাই মিলে দেখবা গল্প করে চা খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমারে মানে আমার মামিরে একটু ভালো করে সেটা দেখাইলেছি, মামিরে যদিও তোমরা দেখছো আগে একটা ভিডিওতে, কারণ মামি তো আমরা বাড়িতে গেছে। আর এদিকেও দেখো মা কিন্তু চা সাইকেল দিতেছে, তারপর কিন্তু চা লই আসে আমি একদম খাটে উঠতে যাবো। আর এই বসাতে কিন্তু রাত্র দশটা, মানে এখানে বসে দশটা পর্যন্তই গল্প করছি। যদিও বাবু এখানে বসে কিন্তু গল্প করতো না, বাবু যাইবো গা টিভি দেখতো, বাবু সুন্দর একটু টিভি দেখে। আর এদিকে দেখো মানে আমি মা মামি মানে বোন আমরাই কিন্তু গল্প করি। আর এদিকে দেখো সবাই আমরা কিন্তু চা খাই লাইতাছি। আর শুনু কিন্তু চা খাইতো না, শুনু তো চা ভীষণ ভালো পায় জানো, যেহেতু লিকার চা, শুনু কিন্তু চা খাইতো না। শুনু সিঙ্গারা খাই লাইতাছে, প্রথমে কিন্তু একটু তাল করতেছিল যে চা খাইবো। আর একে একে কিন্তু আমরা সবাই চা লইয়ে খাই লাইতাছি, তাহলে চা খাইয়া লই আর কারেন্টও আয়ুক, আবার তোমরা সামনে কারেন্ট আইলেই কিন্তু আমু। আর এদিকে দেখো একটু বোনের মেয়েরে দেখায়, তাই মানে পুরা সিঙ্গারা লইয়া বসে যেমন তাই পুরাটা সিঙ্গারাই খাইবো কিন্তু, তাই মানে এমনই সবসময়। আর বাচ্চারা তো এমনই জানো লইয়া বইব কিন্তু একদমই কিন্তু খাইতে পারে না, মানে অল্প একটু খাইয়া সেটা পরে কিন্তু তাই মা খাইবো, আর আমিও আবার তার থেকে একটু দূরা সেটা খামো এই আর কি। আর এদিকে দেখো কেমন অন্ধকার, কারণ এতক্ষণ তো ফ্ল্যাশ দিয়ে সেটা ভিডিওটা করছি, তখন যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে আসলে একটু মানে আমি ভিডিও করতে আসি, আমি দেখি কেমন অন্ধকার আইয়ে। আর দেখো অনেকটাই কিন্তু অন্ধকার। আর এর মধ্যে দেখো অক্ষণে কিন্তু কারেন্ট আইয়ে পড়ছে। আর দেখো অখনও কিন্তু আমি সেম এই জায়গাত বসা, ওখানে প্রায় মনে হয় তো সন্ধ্যার সময়, আর অক্ষণে তো প্রায় রাত্র মনে হয় আটটা বাজে গেছে। আর শুনো ওইদিকে মা আমার ফোনটা দেখতেছে, আর এইদিকে দেখো বোন মামি একদম বইয়া রয়েছে, আমরা এখানেই কিন্তু গল্প করতেছি। আর এই গল্প তো মানে কয়টার সময় শেষ হবো ঠিক নেই, মানে বারোটা সাড়ে বারোটা তো আস, মানে বারোটা সাড়ে বারোটা বাজছে এই গল্প শেষ হইতে হইতে, কারণ ভাত খেয়ে আবার আমরা অনেকক্ষণই গল্প করছি। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাবে। আর যারা যারা আমার পেজটি ফলো করছে না প্লিজ ফলো করবা। আর তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।